শীতের সকাল, চারদিকে কুয়াশা আর হালকা ঠান্ডা বাতাস। গ্রামের ছোট্ট মাঠে আজ খুব আনন্দের দিন, কারণ আজ পিঠে উৎসব। মিনি, টুনু আর লালু খুব ভোরে উঠে পড়েছে। তারা দৌড়ে গেল দাদিমার কাছে। দাদিমা হাঁড়িতে দুধ জাল দিচ্ছেন আর হাসতে হাসতে বললেন, আজ কিন্তু অনেক পিঠা হবে। চুলার পাশে বসে দাদিমা বানালেন ভাপা পিঠা, চিতই পিঠা আর পাটিসাপটা। পিঠার গন্ধে পুরো বাড়ি মম করছে। মিনি হাততালি দিয়ে বলল, দাদিমা, এটা তো জাদুর গন্ধ। মাঠে গিয়ে তারা দেখল সবাই রঙিন কাপড় পরে এসেছে। কোথাও গান বাজছে, কোথাও বাচ্চারা দৌড়াচ্ছে। টুনু আর লালু খেলতে খেলতে এক প্লেট পিঠা খেয়ে ফেলল। সবাই মিলে গোল হয়ে বসে পিঠা খেল আর হাসল। শীতের ঠান্ডা আর পিঠার গরম মজা মিলেমিশে দিনটা হয়ে উঠল আরও সুন্দর। সন্ধ্যায় যখন বাড়ি ফেরার সময় হল, মিনি বলল, শীত এলে যদি এমন পিঠে উৎসব হয়, তাহলে আমি সারা বছর শীত চাই। সবাই হেসে উঠল। এইভাবেই শীতের পিঠে উৎসব হয়ে উঠল আনন্দে ভরা এক সুন্দর দিন। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।